নমস্কার বন্ধুরা, welcome back to my channel easy recipe. আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য রান্নার কোনো ধরনের রেসিপি নিয়ে হাজির হইনি। আজ আমি আপনাদের জন্য একটা নতুন প্রসেস বা তিনটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা কিভাবে অনেকটা ব্লেন্ডারে বা শিলপাটায় বেটে সংরক্ষণ করে রাখবেন এবং সেটাও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর খুব সহজে কিভাবে এই কাজটা করবেন, যারা শখের রান্নাবান্না করে থাকেন অনেক সময় দেখা যায় আদা বাটা, রসুন বাটা বা পেঁয়াজ বাটার কারণে রান্না করতে একঘেয়েমি ভাব চলে আসে। সেই একঘেয়েমি ভাব বা অলসতা দূর করতে যদি এইভাবে দীর্ঘদিনের জন্য ডিপ ফ্রিজে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা করে রাখেন তাহলে কিন্তু রান্নার কাজটা খুব সহজ হয়ে যায়। তাহলে চলুন কিভাবে আমি এই আদা, রসুন এবং পেঁয়াজটাকে প্রসেস করে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রাখি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজ নিয়েছি তিনটা বাটিতে। আর এখানে পরিমাণটা আপনারা কম বা বেশি করে নিতে পারেন। আমি আদাটাকে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেশি রসুন নিয়েছি এখানে 1 কাপের মতো, আর আদা নিয়েছিলাম 1.5 কাপের মতো, আর পেঁয়াজ নিয়েছিলাম 1.5 কাপের মতো। আপনারা এখানে কম বেশি করে নিতে পারেন, জাস্ট আমি প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু বেশি করে আপনারা শিলপাটা বা ব্লেন্ডারে করে অনেক দিন সংরক্ষণ করতে পারেন। প্রথমে আমি এখানে রসুনটাকে বেটে নিয়েছি ব্লেন্ডারে বা ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে যদি রসুনটা ব্লেন্ড করে নেন সেক্ষেত্রে দেখা যায় রসুনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায় না বা সবুজ হয়ে যায় না। অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে রসুনটা গ্রিন কালার বা সবুজ হয়ে যায় কেন, কিন্তু যদি প্রথমে রসুনটা বেটে নেন ব্লেন্ডারে বা শিলপাটায় সেক্ষেত্রে এটা হবে না। আমি কথা বলতে বলতে কিন্তু রসুন, আদা এবং পেঁয়াজটাকে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর খুব সহজে করা যায়, আপনারা জাস্ট এটা যদি শিলপাটায় করতে চান তাহলে কিন্তু করে নিতে পারেন, কিন্তু প্রসেসটা একই রকম করে করে নিতে হবে। আর এখানে জলটা আপনারা ব্যবহার না করলেও হবে, আর যদি ব্যবহার করেন সেটাও হবে, কিন্তু আমি জাস্ট এখানে দেখিয়ে দিলাম কিভাবে করতে হয়। এবার এই বাটা মশলাটাকে আমি ভালো করে সংরক্ষণ করব। এর জন্য এরকম একটা কাচের জারে আমি পেঁয়াজ বাটা রেখে দিয়েছি। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে 1 সপ্তাহের জন্য রেখে দিতে পারেন, ভালো থাকবে। আর 1 সপ্তাহের বেশি সংরক্ষণ করতে চাইলে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তবে অনেকটা মশলা যদি একত্রে থাকে সেক্ষেত্রে বের করে রান্নার সময় প্রবলেম হয়, তাই এরকম একটা ট্রেতে যদি অল্প অল্প করে মশলা রেখে দেন তাহলে কিন্তু খুব সহজে যখন রান্না করবেন প্রয়োজন অনুযায়ী খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আর যাদের ফ্রিজ আছে এরকম কিন্তু বরফের ট্রেগুলো থেকে থাকে, আর যাদের এরকম ট্রে নেই ঘরে তারা কিন্তু প্লেট অথবা এরকম চারকোনা সাইজের বলে কিন্তু এভাবে পেঁয়াজটাকে রেখে সেট করে নিয়ে তারপরে কিন্তু ছোট ছোট টুকরো করে ভাগ করে নিতে পারেন। এটাও কিন্তু কাজের সুবিধা বাড়িয়ে দেয়, রান্নার সময়টাকে কিন্তু খুব কমিয়ে দেয়। তাই খুব সহজে এভাবে অনেকটা মশলা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চাইলে বেশি করে ব্লেন্ড করে আপনারা আদা রসুন পেঁয়াজ এভাবে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, একদমই নষ্ট হয়ে যাবে না যদি ডিপ ফ্রিজে রেখে দেন, অনেক দিন ভালো থাকবে আর প্রয়োজন অনুযায়ী বের করে নিতে পারবেন। আমি এবার এই বাটা মশলাগুলোকে সেট করে নেব। এর জন্য আমি ডিপ ফ্রিজে একদিনের জন্য রেখে দিব। আপনারা চাইলে 5-6 ঘন্টার পরেও কিন্তু এটাকে বের করে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আপনাদের একটু দেখানোর জন্য বের করে নিয়েছি। আর এভাবে কিন্তু এই যে বরফের ট্রেগুলো আমি ব্যবহার করেছি, এটা যদি আপনাদের ঘরে না থাকে তাহলে কিন্তু বাজার থেকে কিনেও নিতে পারেন, আর না থাকলে এরকম প্লেটে করে সেট করে তারপর কিন্তু যতটুকুন লাগবে সেরকম পরিমাণ করে কেটে নিতে পারেন। আমি এখানে ছুরি দিয়ে এই বরফের টুকরা বা পেঁয়াজ বাটাটাকে কেটে নিচ্ছি। আর প্রথমে একটু দাগ দিয়ে নিচ্ছি যতটুকু আমার প্রয়োজন হবে সেই অনুযায়ী। এটা করে নিলে খুব সহজে কেটে নেওয়া যাবে। আর এই পেঁয়াজ বাটাটাকে আমি সেট করার জন্য আমি কিন্তু একটা প্লাস্টিকের পলিথিন বিছিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সহজে বরফটা ছেড়ে দেওয়ার সময় উঠে আসবে আর খুব সহজে এই কাজটা করা যায়। এর জন্য পলিথিন বিছিয়ে নিলে ভালো হয়। আপনারা যে কোনো প্লাস্টিকের কাগজ বা পলিথিন কেটে এভাবে সেট করে কিন্তু এই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একইভাবে রেখে তারপর কিন্তু এভাবে ছাড়িয়ে নিতে পারেন। আর ফ্রিজ থেকে যখন মশলাটা বের করবেন খুব সহজে 2-1 মিনিটের মধ্যে কিন্তু বরফটা একটু নরম হয়ে গেলে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে এরকম বলে করে রেখে দিতে পারেন। এতে কিন্তু কাজের সুবিধাটা অনেক বেড়ে যায় আর রান্না করতেও ভালো লাগে। যারা আমার মতো রান্না করতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে আদা রসুন পেঁয়াজ অনেকটা বেটে শিলপাটা বা ব্লেন্ডারে প্লেটে সেট করে এরকম টুকরো টুকরো করে কেটে তারপর একটা বলে রেখে দিতে পারেন। যাদের কাছে এরকম বরফের ট্রেগুলো নেই তারা কিন্তু প্লেটে সেট করে তারপর কেটে নিতে পারেন। আর বিয়ে অথবা যে কোনো অনুষ্ঠানের আগে এরকম মশলা বেটে শিলপাটা বা ব্লেন্ডারে আপনারা কিন্তু রেখে দিতে পারেন। এতে করে যখন অনুষ্ঠানটা হবে খুব সহজে কিন্তু মশলা বাটা থাকলে রান্না করতেও আপনাদের সুবিধা হবে। এই জন্য কিন্তু এভাবে মশলাটাকে সংরক্ষণ করতে পারেন। আর আমি বরফের ট্রেতে রেখেছিলাম সেই মশলাটাকেও কিন্তু এই বলে রেখে দিচ্ছি। আর বেশি করে যখন আপনারা মশলা ডিপ ফ্রিজে রাখবেন তখন কিন্তু বের করে রান্না করতে প্রবলেম হয়, এর জন্য এভাবে রাখলে কিন্তু খুব সহজে আপনারা রান্না করে নিতে পারেন।
বাটা মশলাগুলোকে আপনারা যদি নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু ছোট ছোট কাচের কৌটা বা প্লাস্টিকের কৌটা রেখে বা ছোট ছোট বলে রেখে ঢাকনা দিয়ে ঢেকে নাম লিখেও কিন্তু রেখে দিতে পারেন। এতে করে কাজের সুবিধা হবে এবং রান্নার সময়ও চিনে নেওয়া যাবে কোন মশলাটা কোন কৌটায়। আর যদি ডিপ ফ্রিজে রাখতে চান তাহলে কিন্তু এভাবে বরফের ট্রেতে করে ছোট ছোট টুকরো করে রেখে দিতে পারেন, এতেও করে কাজের সুবিধা হবে। এবং যাদের কাছে বরফের ট্রে নেই তারা কিন্তু এভাবে প্লেটে সেট করে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। আমি আজকে কিন্তু আপনাদের সবভাবেই দেখিয়ে দিলাম কিভাবে রাখলে আপনাদের সুবিধা হবে। আদা রসুন পেঁয়াজ এই প্রসেসে যদি রেখে দেন তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি মশলাটা নষ্ট হয়ে যাবে না এবং অনেকদিন ভালো থাকবে। আর আজকের আপনাদের এই প্রসেসটা বা এই রান্নার যে মশলা বেটে রাখার যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর Easy recipe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।